রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন আছি কুয়েত সিটিতে। আজকে প্রচণ্ড শীত পড়ছে কুয়েতে। দেখেন কি অবস্থা। শীতের সকাল, অনেক শীত আজকে, হঠাৎ করে শীত পড়ে গেছে। কালকে বৃষ্টি আইছিল, আজকে সকালেও বৃষ্টি ছিল। দেখেন বৃষ্টির চিহ্ন বোঝা যাইতেছে। আকাশে অনেক কুয়াশা দেখা যাইতেছে, আবার কিছু আকাশে মেঘও আছে। আজকে আবহাওয়াটা একদম বাংলাদেশের মতো লাগতেছে। এখানে ছোট একটা গার্ডেন আছে, দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর ফুল আছে এখানে, ফুল গাছ আছে। অনেক সুন্দর বাতাস। সামনের দিকে যাই। এখানে হলুদ ফুলের গাছ আছে একটা, অনেক সুন্দর। কাশফুলও আছে, দেখেন সুন্দর কাশফুল। তো এই ভিডিওটি আর দীর্ঘ করব না, এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।